পালং পনির তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইটা কিন্তু একটু আলাদা রকমের। এটা হচ্ছে ধনিয়া পনির। হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমবার এই রেসিপিটা বানালাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমার কিন্তু এই পনিরটা বেশ ভালোই লাগলো খেয়ে। তো দেখো পনিরটাকে কিন্তু আমরা হালকা করে ভেজে নিলাম। তো একটু দুই একটা বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক দেখো, তারপরে একটু ক্যাপসিকামটা আমি দিয়ে নিলাম। তো ক্যাপসিকামটা হালকা ভেজে নেবো। ক্যাপসিকামটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো চাইলে আর নাও দিতে পারো। আমার ক্যাপসিকাম ভালো লাগে তাই আমি দিলাম। আর এখন আমাদের যেহেতু নিরামিষ মাস চলছে, এখনও এক মাস এখন আমাদের আর কটা দিনই মাত্র বাকি আছে। তো যাই হোক, তো নিরামিষ একদমই পিওর নিরামিষ, তোমরা যদি যারা নিরামিষ খাও তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো দেখো ধনে পাতা দিলাম, আর দু একটা পুদিনা পাতাও থাকলে দিয়ে দিতে পারো। দিয়েছি আমি দুটো, তো একসাথে ধুয়ে দিয়েছি তাই তোমরা দেখতে পেলে না। কাঁচা লঙ্কা, টমেটো, আদা একটু সব কিছু বেটে নিলাম একসাথে। তো এদিকে দেখো গোটা গরম মশলা একটু তেলের উপরে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে ওই পেস্টটা আমরা ঢেলে দেবো। আর অসুবিধা নেই, মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু একটু জল দিতেই পারো। আর হ্যাঁ, যাদের গায়ে জোর আছে তারা ভাই পাটাতে বাটতেই পারো, আমার হাতে জোর নাই তাই কিন্তু আমি মিক্সিতেই বেটেছি। তো এর মধ্যে এবার দিয়ে নিলাম স্বাদ মতো নুন, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, বেশি না, সামান্য দিতে পারো, তোমরা নাও দিতে পারো চাইলে। তো আমার ভালো লাগে তাই আমি একটু দিলাম। আর এদিকে হলুদ সব দিয়ে এবারে মশলাটাকে ভালো করে ভেজে নেবো। হ্যাঁ, শুকনো লঙ্কা ফোড়নও কিন্তু তোমরা দিতে পারো, তো আমি দিইনি। তো দেখো মোটামুটি দেখো জলটা টেনে এসছে। আর একটু ভালো করে আমরা একদম জলটাকে শুকিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হবে, ধনে পাতাটা পুরো ভালো করে ভাজা হবে। পুদিনা পাতাটা একটু কম হয়ে গেছে, আর একটু দিতে পারলে বেশ ভালোই হতো। তো দেখো বেশ মাখা মাখা কিন্তু হয়ে গেল, মোটামুটি শুকিয়ে এসছে। এইবার আমরা ক্যাপসিকাম আর পনিরটাকে দিয়ে নিলাম। দিয়ে এটাকে দিয়ে নেড়ে চেড়ে একটু মিক্স করে সামান্য গরম জল দিয়ে দেবো। হ্যাঁ, গরম জলটাই দিলেই ভালো হয়, ঝট করে হয়ে যাবে। তো দেখো বেশ সুন্দর মেখে নিলাম। আর সামান্য একটু নামানোর আগে কিন্তু চিনি দিতে পারো তোমরা। তো চিনিটা দিয়েছি আমি, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, সেটা আমার ভিডিও করা হয়নি। তো দেখো বেশ মাখা মাখা হয়ে গেল, একটুখানি জল আমি দিয়ে নিলাম। তো সামান্য পরিমাণে দেবো, খুব বেশি জল কিন্তু দরকার নেই। পনির তো বেশি ফোটানোর দরকার হয় না, আর ক্যাপসিকামও ভাজার সাথেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়, ক্যাপসিকামটাও বেশি ফোটানোর দরকার হয় না। তো দেখো মোটামুটি আমার রেডি। তো দেখো কেমন লাগছে দেখতে, কেমন লাগছে বলো? আমার তো খেতে বেশ দারুণ লাগলো। আর তোমরাও জানিও, তোমরা যদি ট্রাই করো কেউ অবশ্যই জানিও। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কারা কারা ট্রাই করছো তোমরা জানিও কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারো তোমরা, যদি অবশ্যই তোমাদের ভালো লাগে। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। ততক্ষণের জন্য বিদায়, সবাই ভালো।